দিনটি ছিল সতেরোই এপ্রিল, রাত তখন নটা। হঠাৎ প্ল্যানিং আর হঠাৎ বেরিয়ে যাওয়া। গৌতম অফিস থেকে ফিরে বলল, চল বাইরে থেকে ডিনার সেরে আসি। আর তখনই মনে পড়ে গেল আমার এই রেস্টুরেন্টের কথা। ভিডিও দেখেই এই রেস্টুরেন্টে আসা, আর এসেই দেখলাম যেমন দেখেছিলাম তার থেকেও অনেক বেশি সুন্দর। কারণ ওই রেস্টুরেন্টের বনেদিয়ানার ছোঁয়া গোটা ওয়াল জুড়ে। বেসিক্যালি যার টানে রেস্টুরেন্টে আসা সেটি হলো এরা খাবার সার্ভ করে পিতলের জিনিসপত্রে। ও, তোমাদের তো অনেক কথাই বললাম, কিন্তু রেস্টুরেন্টের নামটাই তো বলা হয়নি। এই রেস্টুরেন্টটি ছিল সর্ষে পোস্ত। আর এইদিকে গৌতম খাবার অর্ডার করে দিয়েছিল। ও দুই রকম থালি অর্ডার করেছিল, একটা ছিল পমফ্রেট থালি আর একটা ছিল মাটন থালি। তো থালি অর্ডার করার সঙ্গে সঙ্গেই আমাদের এই ড্রিঙ্কসটা চলে এসেছে। ড্রিঙ্কস খেতে খেতেই আমি ভিডিও বানাচ্ছিলাম, আর তার সাথে সাথেই দেখো থালিগুলোও চলে এসেছে। আর এই থালিটার মধ্যে কত কিছু আইটেম ছিল। তো এত কিছু দেখে গৌতম ধৈর্যহারা হয়ে ও খাবার খেতে স্টার্ট করে দিল। তো আমাদের খাওয়া খাবার খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষও হয়ে গেছে। তো খাবার খাওয়া হয়ে গিয়ে আমরা বাইরে ঘুরতে এলাম। বাইরের বাইরেটা ঘুরতে এসে দেখলাম বাইরের পরিবেশটাও বেশ সুন্দর। আর এসে দেখলাম বাইরের পরিবেশটা পার্কের মতো। এই দোলনা দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। তবে কি বাচ্চাদের সাথে নিয়ে এলে তারাও কিন্তু বোর হবে না। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণে যারা তোমরা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।